ছোট পর্দার অভিনেত্রী ও মডেল সৌমিতা সোমি দেশের শিল্পীদের প্রাঙ্গণের মূল্যায়ন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন যে দেশের তারকারা কি আদৌ সঠিক সম্মান পাচ্ছে? তার মতে, শুধু শাকিব খান ছাড়া অন্য কোনো তারকা দেশের বাইরে গেলে পাকিস্তানের অভিনেত্রী হানিয়া আমিরের মতো আকাশছোঁয়া জনপ্রিয়তা বা জনস্রোত তৈরি করতে পারবেন না। অভিনেত্রী সৌমিতা সোমি দেশের বাইরে বিদেশের তারকারা যে বিশেষ মনোযোগ ও অতি আপ্যায়ন পান, তার সঙ্গে দেশের তারকার প্রাঙ্গণ মূল্যায়নের তুলনা করে হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেন, বাংলাদেশের শিল্পীদের আসলে এভাবে মূল্যায়ন করা হয় না। পাকিস্তানের অভিনেত্রী হানিয়া আমিরের উদাহরণ টেনে সোমি বলেন, আমরা যখন একটা বাইরের কান্ট্রিতে যাই, হানিয়া আমিরকে আমরা যেভাবে প্রায়োরিটি দিলাম, যতটুকু আত্মীয়তা করলাম, মূল্য দিলাম, যদি টিকিট থাকত তাহলে আমার মনে হয় যে ভিড় মানে অনেক ভিড় থাকত। দেশের শীর্ষ তারকা শাকিব খানের বর্তমান আকাশচুম্বী জনপ্রিয়তা। তিনি বলেন, আমাদের কাছে একজন শাকিব খান আছে, সে যখন দেশের বাইরে যায় এখন তাকে নিয়ে মানুষ উপড়ে পড়ে। বাট আগে কিন্তু এই জিনিসগুলো ছিল না। তবে শাকিব খানকে একপাশে রেখে অন্য দেশি তারকাদের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলেন সোমি। অভিনেত্রী বলেন, শাকিব খান ছাড়া আর কেউ গেলে কি এরকম কোনো দিন উপচে পড়া ভিড় হবে? এরকম হানিয়া আমিরের মতো ভিড় সেটা তো হবেই না।